Egra শহরে নির্বাচনী প্রচারে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পল। বিজেপির কর্মী সমর্থকদের সঙ্গে প্রচার করেন তিনি। রবিবার রাত্রি আটটা নাগাদ এগরা পৌরসভার চার নম্বর ওয়ার্ডের বিভিন্ন বাজারে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। তারপর এগরা শহরের দীঘা মোড়ে কর্মীদের সঙ্গে চা চক্রে অংশগ্রহণ করে। পরে সংবাদ মাধ্যমদের মুখোমুখি হয়ে তিনি বলেন, কোনো মাইকা লাল নেই যে সিএকে আটকায়। মতুয়া ভাই বোনদের জন্য এই আইন তৈরি করা হয়েছে। এত মিথ্যা কথা কেন বলছেন মুখ্যমন্ত্রী? এত পাপ করবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, পাপের ঘরা পূর্ণ হয়ে এসেছে আপনার। এভাবেই মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন Agnimitra Paul. পাশাপাশি যে সমস্ত বিডিও এসডিওরা নিরপেক্ষ কাজ করছেন না তাদের উদ্দেশ্যে সাবধানতা অবলম্বন করতে বললেন মেদিনীপুরের বিজেপি প্রার্থী Agnimitra Paul.
মমতা বন্দ্যোপাধ্যায় যদি মতুয়া রাজবংশী ভাই বোনেরা যদি সিএ পায়, যেটা তারা পাবেই, কোনো মাইকালাল নেই সিএ কে আটকায়, কিন্তু তা সত্ত্বেও মমতা ব্যানার্জির এত অসুবিধা কিসের? কেন মিথ্যে কথা বলছেন? কেন মানুষকে বিভ্রান্তি ছড়াবার চেষ্টা করছেন কেন? এই মুখ্যমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী ছিলেন না, সংসদে অনুপ্রবেশকারীরা ঢুকছে বলে তিনি ওই পেপার ছুঁড়ে মেরেছিলেন। আজকে যে ছটি ধর্মের মানুষ যারা অত্যাচারিত তিনটি দেশে, তারা যদি আমাদের দেশে এসে সিটিজেনশিপ পায়, নাগরিকত্ব পায়, মুখ্যমন্ত্রী অসুবিধাটা কোথায়? তিনি কেন সংখ্যালঘু মুসলমান ভাই বোনেদের কেন মিথ্যে কথা বলছেন? এত পাপ করবেন না মমতা বন্দ্যোপাধ্যায়, পাপের ঘোড়া পূর্ণ হয়ে এসেছে আপনার। হাওয়ায় ডায়লগ মারাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, ব্যানার্জি পরিবারের এটা স্বভাব, ওটাতে আমরা অতটা কান দিই না। হাওয়ায় ডায়লগ অনেকেই বলে, তারপর যখন ইডি পৌঁছয় আর সিবিআই পৌঁছয় তখন প্যান্ট হলুদ হয়ে যায়, ঠিক আছে না? আমরা সুনীল সোনেরকেও দেখলাম আর কেজরিওয়ালকেও দেখলাম, আর আগামী দিনে আর কে কে মুখ্যমন্ত্রী যাবে সেটাও এখন দেখার বিষয়, তাই না? তো বড় আকাশে ডায়লগটা মারতে, হাওয়াতে ডায়লগ মারতে বারণ করুন।
অঞ্চলটাকে বিজেপি দু হাজার তেইশ সালে একুশে মে
এগরাতে হ্যাঁ দু হাজার তেইশ সালের একুশে মে এই যে এগিয়ে বাংলার মডেল তো আমরা দেখতে পেয়েছিলাম। ভানুবাগের আহ বোমের কারখানায় সারা এগরা কেন সারা মেদিনীপুর কেঁপে উঠেছিল। মানুষের ক্ষতবিক্ষত দেহ কোনোটা গাছের ওপর, কোনোটা এক কিলোমিটার দূরে বাড়ির ছাতে পাওয়া গেছিল। মুখ্যমন্ত্রী কি বলেছিলেন? ওখানে বাজির কারখানা, বাজির কারখানা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রীর পুলিশরা জানতো না? তোলা তোলার সময় তো জানেন, কাটমানিটা খাবার সময় তো ঠিক চলে আসে ভাগটা, কিন্তু যখন বোম ব্লাস্টটা হয় তখন ওনারা কিছুই জানতে পারেন না। এই এগিয়ে বাংলা আমাদের দরকার নেই, এই পরিবর্তন আমাদের দরকার নেই, আমাদের পরিত্রাণ চাই, পরিবর্তন চাই না। পরিবর্তন আমরা আনবো। মাননীয় প্রধান
ইলেকশন কমিশনের কাছে কি নালিশ জানাবে?
নালিশ জানাবো নয়, নালিশ অলরেডি জানিয়েছি, এবং আপনাদের মাধ্যমে, আমার সংবাদ মাধ্যমের ভাই বোনের মাধ্যমে আমি এই ধরনের পুলিশ প্রশাসন, বিডিও, এসডিও যারা যারা রয়েছেন সতর্ক করে দিতে চাই। চাকা ঘুরতে শুরু করেছে, ঠিক আছে না? এক মাঘে শীত যায় না। যদি ভেবে থাকেন যে ইলেকশনের সময় উপর চালাকি করে মানুষকে ভয় দেখিয়ে ইলেকশন করিয়ে নেবেন কিছু ব্রাউনি পয়েন্টস পাওয়ার জন্য মুখ্যমন্ত্রীর কাছ থেকে, আপনারা কিন্তু ভুল ভাবছেন। এবং আমরা এনশিওর করব যে যারা যারা এই ধরনের কাজ করবে তাদের যাতে কঠোর থেকে কঠোর শাস্তি হয়। কি শাস্তি হবে সেটা আমরা দেখে নেব। দেখুন, আমি আজকে থানাতে গেছিলাম, আপনাদের বললাম, এবং এইভাবে আমার বিধানসভার, আমার লোকসভার সমস্ত থানাতে আমি যেখানেই শুনবো যে এই ধরনের কাজ করছে সেখানকার আইসি বা বিডিও, আপনি নিশ্চিন্ত থাকুন আমি সেখানে পৌঁছে যাব, এবং যাতে আগামী দিনে তারা সতর্ক হয় এবং এরকম কাজ না করে আমি সেটা এনশিওর করবো। আপনাদের কথা দিচ্ছি আমি। এটাই তো এগিয়ে বাংলা। যুব সমাজকে গাঁজা খাওয়াও, যুব সমাজকে পঁচিশ টাকার পাউচের মদ খাওয়াও, মদ খাও, এগিয়ে বাংলা, বাড়ি এসে মা বোনেদের পেটাও, ডিয়ার লটারি কেন, আর বোম বানাও। কে বলেছে ইন্ডাস্ট্রি হয়নি? হয়নি ইন্ডাস্ট্রি। এই যে গাঁজা, এটা কি কম ইন্ডাস্ট্রি? এই যে ডিয়ার লটারি, এই যে পঁচিশ টাকার পাউচ, এই যে বোম বানাচ্ছে, ঘরে ঘরে বোম বানানো হচ্ছে, মানুষ মরছে, তাতে কি আছে? পশ্চিমবঙ্গ এগোচ্ছে, এগিয়ে বাংলা, তাতে যদি কুকুর বেড়ালের মতো কিছু মানুষ মরে তাতে কি আছে? এটা হচ্ছে এগিয়ে বাংলার মডেল মমতা ব্যানার্জি।